হ্যালো, আসসালামু আলাইকুম। জমিজমা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কিভাবে আপনারা দাগ নাম্বার দিয়ে জমির নামজারি খতিয়ান, মালিকের তথ্য, মালিকের বাবার নাম, মালিকের মোবাইল নাম্বার, সেটা কীভাবে আপনারা বের করবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. এই যে আপনি আমার অনেক সময় দেখতে পাচ্ছেন dlrmsland.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করে এরকম ইন্টারফেসটা দেখতে পারবেন। অথবা যারা মোবাইল দিয়ে করতে চাচ্ছেন তাহলে land.gv যে অ্যাপসটা আছে সেটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো পিসি দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের যেহেতু দাগ নাম্বার জানা আছে, দাগ নাম্বার দিয়ে আপনারা নামজারি খতিয়ান বের করবেন। যেমন ধরুন আপনি সিটি জরিপ বা বিআরএস দাগ নাম্বার জানা আছে, ওই নাম্বার দিয়ে আপনি কীভাবে খতিয়ান নাম্বার বা মালিকের তথ্য বা মালিকের বাবার নাম এবং মোবাইল নাম্বার সব বের করতে পারবেন। তো সেই জন্য আমরা চলে যাবো হলো নামজারি খতিয়ানে, যেহেতু আমাদের দাগ নাম্বার জানা আছে। দেন আমরা চলে যাবো হলো ওখান থেকে আমাদের যেহেতু বিভাগ, ঢাকা বিভাগ, তারপরে আবার জেলায় চলে গেলাম। দেন আমাদের যে উপজেলা আছে, আপনাদের যে উপজেলা, প্রথম বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা সিলেক্ট করবেন। দেন তারপরে এখান থেকে মৌজা সিলেক্ট করবেন। তো মৌজা বাছাই করবেন, আমরা মৌজা বাছাই করলাম। দেন যেহেতু এখানে তল্লাশি দেওয়ার একটা সিস্টেম হলো খতিয়ান নাম্বার দিয়ে, তো খতিয়ান নাম্বার তো আমাদের কাছে নেই, আমাদের কাছে আছে দাগ নাম্বার। সেক্ষেত্রে অধিকতর অনুসন্ধান, এখানে এটা ক্লিক করবেন। এখানে দুটো অপশন আছে, মালিকের নাম দিয়ে আপনারা তল্লাশি দিতে পারবেন, দাগ নাম্বার দিয়ে। আজকে যেহেতু আমাদের বিষয় দাগ নাম্বার দিয়ে মালিকের নাম দিয়ে আরেকদিন অন্যদিন আমরা দেখাবো। তো দাগ নাম্বার দিয়ে কী করতে হবে, এখান থেকে আপনারা এই আপনাদের যে দাগ নাম্বারটা আছে সেটা এখানে লিখবেন। এই যে আমরা দাগ নাম্বারটা লিখলাম, দেন তারপরে খুঁজুনে ক্লিক করলাম। তো দেখেন আমরা দুইটা খতিয়ান নাম্বার পেয়েছি, একটা হলো 3715, একটা হলো 4222। তো আমরা নিচেরটা দিয়ে তল্লাশি দিই, এটা আমরা দিই। এই যে আমাদের দেখতে পাচ্ছেন আপনাদের খতিয়ান নাম্বার চলে আসছে 4522। তো এটা মালিকের নাম হলো অলিউল্লাহ ব্যাপারী, তোমার পিতার নাম এবং মোবাইল নাম্বারটা আমরা বের করবো কিভাবে। তখন আমরা এটা যেহেতু বের করছি, এখন আমরা চলে যাবো হলো এলডি ট্যাক্সে। এলডি ট্যাক্সে আমরা চলে যাই, এই যে এলডি ট্যাক্স চলে আসছি, তাহলে আমরা এটা লগ আউট করে দিই। এখানে আসার পরে এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, land.gov.bd। এখানে আসার পরে আপনাকে এই যে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে আগে অ্যাকাউন্ট খুলতে হবে, তা না হলে আপনি দেখতে পারবেন না। সেই জন্য কী করতে হবে আপনাকে, দেখেন এই যে রেজিস্টার বাটন আছে, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে আপনার যে নামটা আছে, এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নামটা আছে ইংলিশে বড় হাতের অক্ষরে এভাবে সেমভাবে লিখবেন।
দেন তারপরে আপনার ওই ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ড দিয়ে যেই সিমটা ক্রয় করা সেই সিম নাম্বারটা এখানে দিবেন। দেন তারপরে এখানে যে কোড নাম্বারটা আছে, যে বড় হাতের অক্ষর ছোট বড় হাতের সব অক্ষরগুলো এখানে আপনি লিখবেন। লেখার সাথে সাথে এখানে সাবমিট করার পর আপনি যে মোবাইল নাম্বারটা আমরা দিয়েছি সেই মোবাইল নাম্বারটার ভিতরে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি 2 মিনিটের মধ্যে দিতে হবে। এছাড়াও আপনি মেল দিয়েও লগ ইন করতে পারেন। তো মেলে দিলে মেল আপনার নামটা লিখবেন, ইমেল অ্যাড্রেস, ওটিপিটা দিবেন। ওটিপি দেওয়ার সাথে সাথে 2 মিনিটের মধ্যে ওটিপি দেওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু পাসওয়ার্ড সেট করতে, ওটিপিটা দিবেন। ওটিপি দেওয়ার পরে পাসওয়ার্ড সেট করতে বলবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে যেটা বলি সেটা আপনাদেরকে, সেটা হলো আপনাকে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, 8 সংখ্যার মিনিমাম, উপরে অনেক দিতে পারবেন। দেন তারপর আপনাকে এই 8 সংখ্যা পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সিম্বল এবং সংখ্যার সংমিশ্রণে আপনাকে এই পাসওয়ার্ডটা তৈরি করতে। তো বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর দিবেন। সিম্বল বলতে বোঝানো হয়েছে এখানে অ্যাট the rate, তারপরে আপনার হ্যাশ, স্টার, ডট, স্ল্যাশ, এগুলো অ্যাট the রেটের এই সিম্বলের মধ্যে পড়ছে। তো সিম্বলটা দিয়ে তারপরে সংখ্যা দিয়ে আপনি কি এই পাসওয়ার্ডটা তৈরি করবেন। তো আমাদের যেহেতু পাসওয়ার্ড তৈরি করা আছে, তো আমরা এখন লগ ইনে চলে যাই। হ্যাঁ, এখানে আমরা লগ ইন দিই। এই যে আমাদের পাসওয়ার্ড সেট করা আছে, তো আপনার মোবাইল নম্বরটা এইভাবে দিবেন 0 ছাড়া, তারপর পাসওয়ার্ডটা দেন, তারপরে আপনাকে এই বড় হাতের অক্ষরগুলো আপনাকে লিখতে হবে। এই যে লিখলাম, দেন তারপরে আপনাকে লগ ইনে ক্লিক করি আমরা। হ্যাঁ, আমাদের এই যে লগ ইন হয়ে গেছে। এই লগ ইন হওয়ার পরে আপনার যে কাজটা সেটা হলো এই যে এখানে দেখেন মোবাইল নাম্বার আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি কী করবেন, জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করবেন। তো এখানে প্রোফাইলে গেলে আপনাকে এখানে লেখা হবে জাতীয় পরিচয়পত্র ভেরিফাই। হ্যাঁ, ওইটা আপনার জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করে নেবেন আপনারা, বুঝতে পারছেন? তাহলে আপনাকে এটা 20% আছে আমাদের, দেখেন আমাদের এটা কিন্তু আমাদের 100% আছে, আপনি এখানে 20% থাকবে। যখন এনআইডি কার্ডে ভেরিফাই করবেন সেক্ষেত্রে আপনাকে আপনার এটা 40% হয়ে যাবে। তো 40% হলে আপনারা কাজ করতে পারবেন, 100% দরকার নেই। তা আমারটা যেহেতু 100% আছে, আপনারা যদি ওই যে মেইল, ইমেল, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা এগুলো দেন সব কিছু, তাহলে 100% প্রোফাইলটা তৈরি হয়ে যাবে। এই যে প্রোফাইলটা আপনাদের 100% প্রোফাইলটা একটু দেখাই। এই যেভাবে যদি আপনি সব কিছু ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলটা 100% হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আমরা এখন চলে যাই ড্যাশবোর্ডে। তো এখানে যে কাজ যেটা আসার জন্য এখানে অ্যাকাউন্ট খোলার পরে আপনি ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে এখন আপনাদের কাজ হলো ওই যে আমরা যে খতিয়ান নাম্বারটা পেয়েছি সেই খতিয়ান নাম্বারটা দিয়েই কিন্তু আমরা মালিকের নাম, বাবার নাম, মোবাইল নাম্বারটা বের করবো। সেই জন্য আপনি কী করতে হবে, এই যে ভূমি উন্নয়ন কর, এটা যদি ইংলিশ থাকে তাহলে এলডি ট্যাক্স এসে যাবে। হ্যাঁ, এটাতে চলে যাবেন আপনারা। আমরা এটাতে চলে গেলাম।
এখানে আসার পরে দেখেন অনেকগুলা অপশন দেখতে পারবেন আপনারা। সেক্ষেত্রে আপনারা যাবেন হলো প্রতিনিধি পেমেন্ট, এই যেখানে দেখেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে প্রতিনিধি কর্তৃক পেমেন্ট, এখানে আমরা হোল্ডিংয়ের তথ্যগুলো দিব, যেই তথ্যগুলো আমরা ওখান থেকে পেয়েছিলাম। এখান থেকে প্রথম দিব আপনার ঢাকা, আপনার যেই বিভাগ হয় সেই বিভাগ দিবেন। দেন তারপরে এখান থেকে আমরা যেহেতু জেলা ঢাকা দিলাম, দেন তারপরে উপজেলা, আমরা যে উপজেলা যেটা বের করছি সেই উপজেলায় সেম দিব এখানে। দেন তারপরে এখান থেকে আমরা মৌজাটা দিব, এই যে মৌজাটা দিলাম। এখান থেকে আমরা খতিয়ানটা দিব। আমরা কত খতিয়ান পেয়েছিলাম? 4522, ঠিক আছে, আমরা এইটাই দিব 4522। তারপরে এই হোল্ডিং নাম্বার দেওয়া দরকার নেই, এটা দিয়ে আমরা অনুসন্ধান ক্লিক করি। এই দেখেন চলে আসছে আমাদের, ঠিক আছে, হোল্ডিং নাম্বারটাও চলে আসছে, যে খতিয়ান নাম্বার। সর্বশেষ কর পরিশোধের সাল আমরা 2021 সাল দেওয়া আছে। আমরা খাজনা বিস্তারিত দেখি, আমরা এই বিস্তারিত দেখতে পাচ্ছেন আপনারা। বকেয়া আছে 40 টাকা, হাল আছে 60 টাকা, টোটাল 353 টাকা খাজনা বাকি। ওনার নাম হলো অলিউল্লাহ, ওনার বাবার নামেই এই যে আমরা মোবাইল নাম্বারটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা। ওনার জমি কতটুকু যদি দেখতে চান সেক্ষেত্রে দেখতে পারবেন, এই যে জমি হলো 3.75, মানে 3 শতাংশ। জমির পরিমাণ হলো 4 শতাংশ, কিন্তু ওনার খাজনা বা এটা দেওয়া আছিল 3.75-এর। দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো জমির তথ্য। এই যে আমাদের খতিয়ান নাম্বার, এই যে আমাদের দাগ নাম্বার, বুঝতে পারছেন? তো এই যে ভূমি উন্নয়ন করে যদি যাই, তো এখানে দেখেছেন অলিউল্লাহ, ওনার আফসারউদ্দিন আহমেদ, মোবাইল নাম্বার এত, মালিক একজনই। এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর খতিয়ান দিয়ে এটা যদি কীভাবে বের করতে হয় সেজন্য আমাদের যদি কোনো সাহায্য লাগে সেক্ষেত্রে আমরা সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করে আপনার একজন পরিচিত বন্ধুকে জানিয়ে দিবেন, তারও তো উপকার হতে পারে এই ভিডিওটার মাধ্যমে। তো thank you, দেখা হবে আরেকটা টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।